হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে অনেক ভালো ও সুস্থ আছেন। সকলকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Voligel. এর জেনেরিক নাম হচ্ছে Diclofenac_Sodium এবং এটি তৈরি করেছে বেক্সিমকো কোম্পানি লিমিটেড। এই ভিডিওতে আমরা জানব Voligel কি জন্য শরীরে ব্যবহার করা হয়, এর ব্যবহারের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং এর সতর্কতা সম্পর্কে জানব। বন্ধুরা, আমাদের শরীরে যে কোনো জায়গায় আঘাতজনিত ব্যথা নিরাময় করার জন্য এই Voligel শরীরের ব্যথার জায়গায় মালিশ করলে দ্রুত ব্যথা সেরে যাবে। আপনারা যারা শরীরের কোথাও আঘাত পেলে ব্যথার ওষুধ খেতে মানা আছে, তারা ব্যথা দূর করার জন্য Voligel মালিশ করতে পারেন। আঘাতের ফলে হাড়ের উপরের মাংস যদি ফুলে যায় এবং ব্যথা অনুভব হয় তাহলে এটি মালিশ করবেন। এছাড়াও হাত, ঘাড়, জয়েন্ট পেইন, কোমরে ব্যথা ও কাঁধের ব্যথা দূর করার জন্য Voligel নিয়মিত মালিশ করলে ভালো হয়ে যাবেন। এটি শরীরের ব্যথার অংশে দৈনিক তিন থেকে চারবার মালিশ করবেন। এটি মালিশ করলে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। বন্ধুরা, Voligel ব্যবহারের পূর্বে মনে রাখতে হবে এটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য এবং এটি ব্যবহারের সময় চোখে যেন না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। চোখে গেলে অবশ্যই প্রচুর পরিমাণে পানি ঢেলে চোখ পরিষ্কার করতে হবে। Voligel অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখুন। আপনি যদি ঔষধ সেবন ছাড়া শরীরের ব্যথা দূর করতে চান তাহলে অবশ্যই Voligel মালিশ করুন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি প্রেস করুন। আর যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।